মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, যাদেরকে বর্তমানে বলা হয় ইয়াহুদি, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, যাদেরকে বলা হয় খ্রিস্টান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা আসছে অনেক আগে, মুসা আলাইহিস সালামের উম্মতের অনেক পরে গিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন। যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার ভিতরে আগমন করলেন, নবুয়ত প্রাপ্ত হইলেন, তখন ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা এটা মানতে রাজি না। যেমন আমাদের নবীকে যেমন খ্রিস্টানরা, ইহুদিরা মানতে রাজি না, ঠিক ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইয়াহুদিরা মানে নাই। কারণ ইয়াহুদিদের পরে গিয়ে ঈসা আলাইহিস সালাম আসছে। ইয়াহুদিরা মানতে রাজি না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু অনুসারী হইলেন, যাদেরকে খ্রিস্টান বলি আমরা। ইয়াহুদি একত্র হইল, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেরে ফেলবে। অনেকজন ইয়াহুদি, ক্ষমতাধর ইয়াহুদি একত্র হয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িকে ঘেরাও করলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন। এবার ইয়াহুদিরা একত্র হওয়ার পরে কেউ ঘরে ঢোকার মতো সাহস পায় নাই, কারণ ঘরে যদি ঢুকে আছে না নাই তাও কিন্তু তারা জানে না। এই জন্য ইয়াহুদের মধ্য থেকে একজন ইয়াহুদিকে সবার পক্ষ থেকে ঘরের ভিতরে প্রবেশ করানো হয়েছে, যেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে আসে, কোন অবস্থায় আছে, সব কিছু পর্যবেক্ষণ করে আসতে পারে। কিংবা আমার আল্লাহ রাব্বুল আলামিন হলেন এমন, যিনি আমার আপনার রূপকে চেঞ্জ করে দিতে পারেন, পরিবর্তন করে দিতে পারেন। মানুষকে বানর বানিয়ে দিয়েছেন, মানুষকে শুকর বানিয়ে দিয়েছেন। আমার এই চেহারাটাকেও আল্লাহ তাআলা চাইলে পরিবর্তন করে দিতে পারেন, পারেন কিনা? ক্ষমতা আছে কিনা আল্লাহর? এবার ওই ইয়াহুদি যেই লোকটা ঘরের ভিতরে ঢুকছে, ঢোকার সাথে সাথে আল্লাহ তাআলা ছাদ ফাটিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানে উঠিয়ে নিয়ে গেলেন, তৃতীয় আসমানে রেখে দিলেন এবং কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই আসমান থেকে এই দুনিয়াতে অবতরণ করাবেন। আর যেই লোকটা ঘরের ভিতরে ঢুকেছে, এই লোকটার ভিতরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা রূপ দিয়ে দিয়েছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা রূপ। অনেক সময় অতিবাহিত হয়ে গেল, ঘর থেকে বের হয় নাই। এবার ইয়াহুদিরা ঘরের ভিতরে প্রবেশ করলো। ঘরের ভিতরে প্রবেশ করে দেখি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চৌকির উপরে ওই লোকটি বসা, কিন্তু তাদের ভিতরে সন্দেহ সৃষ্টি হয়ে গেল। কেউ বলে আমাদের লোক, কেউ বলে না না ঈসা। সন্দেহ। শুব্বিহা লাহুম, এই যে আয়াত আছে, আমি একটু পরে শুনিয়ে দিচ্ছি, কোরআন আয়াত দিয়ে প্রমাণ দিচ্ছি, আগে ব্যাখ্যাটা শোনাচ্ছি আর কি। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ দেওয়ার কারণে তাদের ভিতরে একটা সন্দেহ সৃষ্টি হয়ে গেল। কেউ কয় ঈসা, আবার কেউ কয় না আমাদের লোক। শেষ পর্যন্ত এই লোকটাকে মেরে ফেলা হলো। সংক্ষিপ্ত আকারে বলছি, মারার পরে এই লোকটাকে ঘরে রেখে ইয়াহুদিরা পলায়ন করছে। এখন বলেন, ঈসা আলাইহিস সালামের অনুসারী যারা, তারা আছে না? তাদেরকে কি বলা হয়? খ্রিস্টান। এই খ্রিস্টানরা যখন ঈসা আলাইহিস সালামের ঘরে ঢুকলেন, ঢুকে দেখে, হায়, আমাদের নবীকে তো শেষ করে ফেলছে, মেরে ফেলছে। এবার তারা ঈসা আলাইহিস সালামের ওই যে রূপ দেওয়া ব্যক্তিকে তারা নিয়ে গেল, নিয়ে এইভাবে একটা কাট মারছে আর লম্বাতে একটা কাট মারছে, মানে হাতকে এইভাবে টানা দিল, লম্বা একটা টানা দিল। এটাকে বলা হয় খ্রিস্টানদের ক্রুশ। তারা এইভাবে ঝুলিয়ে রাখতো আর মনে করতো এটাই ঈসা, এই আমাদের নবী, আমাদের নবীকে হত্যা করা হয়েছে। আসলে কি আল্লাহ হত্যা করছে? তারা কি হত্যা করতে পারছে? পারে নাই। তারা এটাকেই এবাদত হিসেবে গ্রহণ করত। এবার একটা বাস্তব কথা বলি, আপনারা গবেষণা করে দেখবেন, এই ক্রুশটা তারা মন্দিরে রাখে, সবাই বরকতের জন্য এটাকে গলায় আনতে চাইছে। তখন একজন এরকম লোহায় কারুকার্য, যারা লোহায় কাজ করে, এমন একজন ব্যক্তি প্রস্তাব দিল, আমি এই ক্রুশটাকে লোহা দিয়ে ছোট্ট করে বানিয়ে দেই, তোমরা প্রত্যেকের গলার সাথে সেটা ঝুলিয়ে রাখবা, তোমাদের বরকত হবে। এরপরে এই ক্রুশ তারা গলায় ঝুলাইত। কয়েকদিন গলা ঝুলাইলে ভারী জিনিস গলায় কষ্ট হয় না? এরপর আবার গবেষণা শুরু করলো কি করা যায়। তখন এক দর্জি প্রস্তাব দিল, আমি এটাকে কাপড় দিয়ে তৈরি করে দেই। ওই কাপড়টাই হলো বর্তমানের টাই, আমরা যে টাই ব্যবহার করি, এটা খ্রিস্টানদের রীতি, খ্রিস্টানদের ক্রুশ। সুতরাং কেউ যদি মুসলমান হয়ে থাকে, মুসলমানদের পোশাক হিসেবে এই টাই ব্যবহার করা জায়েজ নাই। আপনাদের যদি গবেষণার প্রয়োজন হয়, গবেষণা করে দেখতে পারেন, এটাই বাস্তব গবেষণা। এই জন্য মুসলমানের সন্তানদেরকে প্রথম থেকে টাই ব্যবহার করা নিষেধ করেন। তাদেরকে বুঝান যে এটা মুসলমানদের পোশাক নয়। এটার উদাহরণ হলো, বাচ্চারা বুঝে না, লিচুকে বলে এটা মনে হয় কাঁঠালের বাচ্চা। আপনি বুঝিয়ে দেন, না, এটা কাঁঠালের বাচ্চা না, এটা আলাদা আরেকটা ফল। তারা মনে করে এটা মনে হয় মুসলমানের পোশাক, এটা আমার পরে যেতে হবে, সুন্দর লাগবে, আমাকে কিনে দাও। বুঝিয়ে দিবেন, এটা কাঁঠালের বাচ্চা না, এটা আমাদের পোশাক না, এটা খ্রিস্টানদের পোশাক। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন ইহুদিদেরকে, ও ইহুদিরা, তোমরা বলেছিলে, অকাউলিহিম ইন্না কতালনাল মাসিহা ঈসা ইবনে মারইয়ামা রাসূলুল্লাহ, তোমরা বলেছিলে যে আমরা ঈসা ইবনে মারইয়াম আল্লাহর রসুলকে হত্যা করেছি। এটা ইহুদিরা বলে। আল্লাহ বলেন, কওলুহুম, তোমাদের কথা হলো, তাদের কথা হলো এটা যে আমরা ঈসা ইবনে মারিয়ামকে হত্যা করেছি। আসলে কি করেছে? করতে পারে নাই। আল্লাহ বলেন, ওয়ামা কতালুহু, ওয়ামা কতালুহু, তারা তাকে হত্যা করতে পারে না। ওয়ামা সলাবুহু, তারা তাকে শুলিতেও ঝুলাইতে পারে নাই, ফাঁসিতেও তারা ঝুলাইতে পারে নাই। আল্লাহ বলেন, ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তাদের ভিতরে আমি আল্লাহ সন্দেহ সৃষ্টি করে দিয়েছি ওই ব্যক্তিকে দিয়ে যে সেখানে ঢুকেছে তাকে দিয়ে। কেউ বলে হত্যা করে ফেলি, এই ঈসা, সন্দেহ সৃষ্টি হয়ে গেছে। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফীহ, যারা এই ঈসাকে হত্যার ব্যাপারে সন্দেহ করে, লাফি শাক্কিম মিন, আমি আল্লাহ তাদের ভিতরে আরো সন্দেহ বাড়িয়ে দিয়েছি। মা লাহুম বিহি মিন ইলমিন ইল্লা ইত্তিবাআয যন, তারা শুধুমাত্র মনের ধারণার অনুসরণ করে, মানে মনে যেটা আইছে সেটারই অনুসরণ করছে, সেই হিসেবেই তারা বলছে আমরা ঈসাকে হত্যা করে ফেলেছি। আল্লাহ বলেন, ওয়ামা কাতালুহু ইয়াকিনান, অবশ্যই অবশ্যই তারা তাকে হত্যা করতে পারে না, ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে পারে না। বাল রাফাআহুল্লাহু ইলাইহি, আল্লাহ বলেন বরং আমি আল্লাহ তাকে আমার দিকে উঠিয়ে নিয়ে এসেছি। সুতরাং এই আয়াতগুলো প্রমাণ করে ঈসা আলাইহিস সালাম আসমানে, তৃতীয় আসমানে এখনো আছেন। কিয়ামতের আগে দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে রক্ষা করার জন্য কিয়ামতের আগে দুনিয়াতে আগমন করবেন। কোথায় আসবেন সময় স্বল্প, এই জন্য বললাম না। এসে এই দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। আমার ভাইয়েরা, আসুন আমরা এখন এই দাজ্জালের ফিতনা থেকে ফানা চাই। আল্লাহ রসুল বলছেন, তুমি যদি দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাও তাহলে তুমি প্রতি সপ্তাহে প্রতি শুক্রবারে সূরাতুল কাহাফ তেলাওয়াত করো। সূরা কাহাফ যদি কেউ তেলাওয়াত করতে পারে তাহলে আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। এজন্য যারা তেলাওয়াত করতে পারি, সময় থাকলে আমরা প্রতি সপ্তাহে শুক্রবারে আমরা সূরা কাহাফ তেলাওয়াত করার চেষ্টা করব এবং ফিতনা থেকে বাঁচব, নিজের আমলে মৃত্যুর প্রস্তুতি নিব, যাতে করে দাজ্জাল প্রকাশিত হলে আমি আমার ইমানের উপর অটল থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। আমা।